ইতালির সেরা একাদশে বাংলাদেশের ফাহমিদুল, অথচ জাতীয় দলে অযোগ্য। ইতালির চতুর্থ ডিভিশন সিরি ডি লিগের ২৯তম ম্যাচ ডের পর ঘোষিত সেরা একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের ফুটবলার ফাহমিদুল ইসলাম। ইতালির ফুটবল প্ল্যাটফর্ম সেন্টোট্রিন টুনো তাদের সপ্তাহের সেরা একাদশে ফাহমিদুলকে রেখেছে রাইট উইং পজিশনে, অথচ মূলত তিনি একজন লেফট ব্যাক বা left wing back. Serie D লিগে ১৬৮টি ক্লাবের মধ্যে ৯টি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিযোগিতা চলে। সব মিলিয়ে ২৯তম ম্যাচ ডেতে ৩,০০০-এর বেশি ফুটবলার মাঠে খেলেছেন, আর সেখান থেকে মাত্র ১১ জনকে বেছে নেওয়া হয়েছে সেরা একাদশে, যার মধ্যে আছেন ফাহমিদুল ইসলাম। তবে এখানেই প্রশ্ন উঠে আসে বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক ও কোচিং প্যানেলের মূল্যায়ন নিয়ে। বাংলাদেশ ফুটবল দলের প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাব্রেইরা এবং তার কোচিং স্টাফরা মনে করেন ফাহমিদুলের পর্যাপ্ত অভিজ্ঞতা নেই, অথচ ইতালির ফুটবল কাঠামো যেখানে প্রতিযোগিতার মান ও সুযোগ বাংলাদেশের থেকে বহু গুণে উন্নত, সেখানে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন ফাহমিদুল। এখন প্রশ্ন হচ্ছে, একজন খেলোয়াড়ের দক্ষতা ও পারফরম্যান্সকে কোন মানদণ্ডে মূল্যায়ন করা যায়? যেখানে ইতালির ফুটবল বিশেষজ্ঞরা মনে করেছেন ফাহমিদুল ডান প্রান্তেও দুর্দান্ত খেলতে পারেন, সেখানে বাংলাদেশ জাতীয় দলের কোচিং প্যানেল তাকে সুযোগের অযোগ্য বলে মনে করছে। এই যে দেশের একজন ফুটবলার বিদেশের লিগের সাপ্তাহিক সেরা একাদশে, এই অর্জনটাকে আমাদের দেশের ফুটবল কর্তারা কতটুকু গুরুত্ব দিয়েছেন? ফাহমিদুল যখন দেশের হয়ে খেলছিল, প্রস্তুতি ম্যাচে তিনি হ্যাট্রিক সহ দুর্দান্ত পারফরমেন্স শো করেন, যেখানে ভারতের বিপক্ষে তাকে এক প্রকার অটো চয়েস ভাবা হয়েছিল। সেই ফাহমিদুল ভারতে যেতে পারেননি। শুরুতে কোচ অভিজ্ঞতার দোহাই দিলেও আস্তে আস্তে অভ্যন্তরীণ ব্যাপারগুলো বেরিয়ে আসতে থাকে। এক পর্যায়ে জানা যায় তাকে সেদিন দেশীয় খেলোয়াড়েরা বিভিন্নভাবে স্ল্যাং করেছিল, পাস দিচ্ছিল। পরক্ষণে বাত বিতণ্ডে জড়ালে কোচ তাকে উঠিয়ে নিয়ে যায়, আর সেখানেই উপর মহল থেকে সিদ্ধান্ত নেওয়া হয় ফাহমিদুল দেশের ফাইনাল স্কোয়াডে থাকবেন না। বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট এবং অদৃশ্য রাজনীতি নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। ফাহমিদুলের এই অর্জন যেন সেই বিতর্ককে আরও উস্কে দিল। ইউরোপে বিশ্বের ফুটবল বিশেষজ্ঞরা যেখানে তাকে স্বীকৃতি দিচ্ছেন, সেখানে দেশের ফুটবল অভিভাবকেরা তার প্রতি অবহেলা দেখাচ্ছেন।
Me, Fahmidul Islam, page. Thank you all for your support.
কয়েকদিন আগে বাফুফে কর্তারা বলেছেন তারা অন্যান্য প্রবাসী ফুটবলারদের পরবর্তী আন্তর্জাতিক বিরতিতে দেশে আনার চেষ্টা চালাচ্ছেন, হয়তো ফাহমিদুলকেও তখন ডাকা হবে। এই যে ফাহমিদুলকে এভাবে অপমান করে এক প্রকার তাড়িয়ে দিলেন, এখন তিনি ইতালির চতুর্থ ডিভিশনের সেরা খেলোয়াড়। ভবিষ্যতে তার সামনে মুখ দেখাবেন কি করে? অবশ্য শত শত প্রমাণ পাওয়ার পরেও দেশের ফুটবল কর্তারা যখন সিন্ডিকেট থেকে বের হতে পারেন নাই, তখন এইসব ইস্যুতে তেমন একটা লজ্জা পাওয়ার কথা না তাদের। বাংলাদেশ ফুটবলের উন্নতির পথে সবচেয়ে বড় বাধা কি সত্যিই আমাদের প্রতিভার অভাব, নাকি অন্য কোনো অভ্যন্তরীণ সমস্যা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে এখনই।